হরে কৃষ্ণ গৌর নিতাই। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। দেখুন, বিশ্বকর্মা পুজোর দিন নির্ধারিত হয় সূর্যের গতিবিধিকে নির্ভর করে। অর্থাৎ সূর্য যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে সেদিনই হয় বিশ্বকর্মা পুজো। এবং এই বিশ্বকর্মা পুজো বিশেষ করে ভাদ্র মাসের সংক্রান্তির দিন অনুষ্ঠিত হয়ে থাকে। সুতরাং 2025 সালে এই Biswakarma puja পড়েছে ইংরেজি 2025 এবং বাংলা 1432 সালের বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হবে 17ই সেপ্টেম্বর, বাংলায় 31শে ভাদ্র বুধবার দিন। সুতরাং এই দিনেই কিন্তু আপনাদেরকে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত করতে হবে। যাই হোক, আপনারা নিজেরা কিভাবে বিশ্বকর্মা পুজো করবেন কোনো ব্রাহ্মণ ছাড়া সেই বিষয়ে আমি অনুষ্ঠানের শেষের দিকে আলোচনা করব। তবে তার আগে বিশ্বকর্মা পুজোর কিছু টোটকা বা টিপস আপনাদেরকে দেব। যাদের ঘরে 2 হুইলার 4 হুইলার রয়েছে বা আপনারা হয়তো যারা গাড়ির বিজনেস করেন বা যারা গাড়ি চালান তাদের জন্য কিন্তু এই টোটকা বা টিপসগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, 2025 যেহেতু মঙ্গলের বছর, চারিদিকে খবরের উপর চোখ রাখলেই দেখবেন প্রত্যেক দিন অ্যাক্সিডেন্টের বিপদ আপদের খবর কিন্তু ঠিকই চলে আসে। তো সেক্ষেত্রে বিশ্বকর্মা পুজোর দিন কিছু টিপস বা উপায় অবলম্বন করলে আপদ বিপদ দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের হাত থেকে অনেকখানি রক্ষা পাওয়া যায় এবং বিশ্বকর্মা প্রভুর আশীর্বাদ পাওয়া যায়। শুধু তাই নয়, বিশ্বকর্মা পুজোর এমন কিছু স্পেশাল টোটকা সম্পর্কে বলবো, করে দেখবেন ব্যবসা বাণিজ্য বা অর্থনৈতিক জীবনে অবশ্যই উন্নতি আসবে। সর্বোপরি বাবা বিশ্বকর্মার আশীর্বাদ প্রাপ্ত করতে সক্ষম হবেন। প্রথমত দেখুন, যাদের ব্যবসাতে মন্দা চলছে বা আগে হয়তো আপনাদের দোকানে কাস্টমাররা আসতো কিন্তু বর্তমানে আসছে না, এই সমস্যারও অনেকের মধ্যে রয়েছে। সেক্ষেত্রে কিছু কার্যকরী উপায় বা রেমেডি সম্পর্কে জানিয়ে দিচ্ছি। আপনারা এই দিন করুন এবং সুফল অবশ্যই পাবেন। দেখুন, বাবা বিশ্বকর্মা হলেন সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রথম ইঞ্জিনিয়ার। উনি শ্রীকৃষ্ণের দ্বারকাপুরী থেকে শুরু করে রাবণের স্বর্ণলঙ্কা, কুবেরের অলকাপুরী, দিব্য বিমান, দেবরাজ ইন্দ্রের ইন্দ্রপুর, এছাড়াও দেবতাদের অস্ত্রাগারের সৃষ্টিকর্তা হলেন স্বয়ং বিশ্বকর্মা। এছাড়াও ভগবান পরশুরামের ধনুক, ভগবান বিষ্ণুর চক্র, শিবের ত্রিশূল তথা দেবী দুর্গাকে বর্ষা ও রক্ষা কবচ প্রদান করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। তাই উনাকে বলা হয় সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রথম কারিগরি শিল্পের দেবতা।
তাই এই দিন কিছু এমন কর্ম রয়েছে যেগুলো করতে নেই এবং কিছু উপাচার রয়েছে সেগুলো করলে কিন্তু অবশ্যই ভালো একটা বেনিফিট পাওয়া যায়। তা প্রথমেই জেনে নিন যে বিশ্বকর্মা পুজোর দিন কোন খাবারগুলো গ্রহণ করা উচিত নয় সে সম্পর্কে। প্রথমত দেখুন, বিশ্বকর্মা পুজোর দিন আমিষ আহার গ্রহণ করবেন না, নিরামিষ আহার গ্রহণ করবেন বা কোনো প্রকারের নেশাদ্রব্য করে এই দিন যানবাহন চালাবেন না। কোনো প্রকারের ক্ষৌর কর্ম যেমন ধরুন চুল, নখ, দাড়ি কাটা বা বিউটি পার্লারে যাওয়া, এই কাজগুলো করবেন না। এই দিন কলকারখানা বা মেশিনপত্র বা কোনরূপ যন্ত্রাংশ, গাড়ি ঘোড়া চালাবেন না এবং কোনো প্রকারের অধার্মিকমূলক কাজের সঙ্গে যুক্ত থাকবেন না। বিশ্বকর্মা পুজোর দিন আপনার দোকানে বা আপনার গৃহে যদি কোনো গরিব মানুষ বা কোনো অসহায় পশু আসে, অবশ্যই তাদেরকে কিছু সাহায্য করার চেষ্টা করবেন, কিছু খাওয়াবেন, খালি হাতে ঘুরিয়ে দেবেন না। বরং পারলে এই দিন কোনো অন্ধ বা গরিব মানুষকে কিছু দান করার চেষ্টা করবেন। সর্বোপরি বাড়িতে যদি বিশ্বকর্মা দেবের বিগ্রহ বা মূর্তি থাকে অবশ্যই পুজো অর্চনা করবেন। এবং যাদের বিশেষ করে গাড়ির বিজনেস রয়েছে বা কোনো প্রকারের কোম্পানি বা কলকারখানা রয়েছে, তারা অবশ্যই অভিজ্ঞ ব্রাহ্মণদের দ্বারা পারলে পুজো করিয়ে নেবেন। যাই হোক, এরপর আমি বিশেষ উপাচারগুলি আপনাদেরকে জানাচ্ছি, অনুষ্ঠানটি মন দিয়ে দেখুন। আচ্ছা, এই দিন আপনাদেরকে সামনে নিজের স্থানে বাবা বিশ্বকর্মার পুজো হবে এরকম কোনো মন্দিরে যাবেন এবং বিশ্বকর্মার কাছে উনার চরণে দুটো লোহার পেরেক রেখে চলে আসবেন এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর সেই দুটো পেরেক সংগ্রহ করে সদর দরজার সামনে দুটো পেরেক ভালো করে গেঁথে দেবেন বা কালো কাপড়ের মধ্যে দুটো পেরেক ভরে সেটি সদর দরজার উপর টাঙিয়েও দিতে পারেন বা নিজের গাড়িতে বা যানবাহনের জায়গায় রাখতে পারেন। এর ফলে কি হয়, রাস্তাঘাটে বিপদ আপদ অবশ্যই দূরীভূত হবে, রোড অ্যাক্সিডেন্ট এর ভয় কমবে এবং হঠাৎ করে যানবাহন চট করে খারাপ হয়ে যাবে না। সর্বোপরি এই উপায়টির মাধ্যমে আপনারা যে ব্যবসাটাই করছেন না কেন সে ব্যবসায় কিন্তু একটা অগ্রগতি অবশ্যই লক্ষণীয় হবে। দ্বিতীয় নাম্বার উপায়টি হলো, যাদের বাড়িতে মোটর সাইকেল বা ফোর হুইলার রয়েছে বা দোকান ব্যবসা করছেন, সেক্ষেত্রে অবশ্যই গাড়ির সামনে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন এবং কিছুটা কুমকুম এবং সিঁদুর ডান হাতের অনামিকা আঙুল দিয়ে অঙ্কন করবেন। এই কর্মটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং বাড়ির সদর দরজাতে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। এছাড়াও বিশ্বকর্মা পুজোর দিন একটি নারকেল নিয়ে নেবেন এবং সেটি বাবা বিশ্বকর্মার চরণে স্পর্শ করিয়ে আপনার কাছে যে চার চাকা হোক বা দু চাকা, যে গাড়ি থাকুক না কেন সেই গাড়িটির পরিক্রমা করবেন অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘোরাবেন। তারপরে এই নারকেলটি ফাটিয়ে গাড়ির ইঞ্জিন এবং বডিতে ভালো করে জলটা ছিটিয়ে দেবেন।
এরপর আপনারা দুটো কাগজি লেবু নেবেন, গাড়ির সামনের চাকাতে একটি লেবু রাখবেন, পেছনের চাকাতে একটি লেবু রাখবেন এবং গাড়িটা একটু সামনের দিকে এগিয়ে পিছনের দিকে নিয়ে চলে আসবেন। ব্যাস, এটুকুই কাজ করে নেবেন। দেখবেন গাড়ির কোনো প্রকারের দোষ ত্রুটি যেমন থাকবে না, তেমনি বিপদ আপদ থেকেও অনেকাংশেই রক্ষা পাবেন। যাই হোক, এরপর আমরা জানব বিশ্বকর্মা পুজোর সঠিক সহজ সরল পদ্ধতি সম্পর্কে। কিভাবে আপনারা কোনো ব্রাহ্মণ ছাড়াই নিজেরাই এই বিশ্বকর্মা পুজো সম্পাদন করতে পারবেন সেই প্রসঙ্গে এরপর আলোকপাত করার চেষ্টা করছি। এবং সর্বোপরি কোনো কারণে বিশ্বকর্মা পুজো করতে নাও পারেন, সেক্ষেত্রে বিশ্বকর্মা পুজোর দিন আমাদের কোন কার্য অবশ্যই করা প্রয়োজন তা বিস্তারিত আলোচনা করব। দেখুন, যদি আপনারা বাড়িতে বা কারখানায় বিশ্বকর্মা পুজো করতে চান তাহলে আপনারা বুধবার দিন সকাল থেকে রাত পর্যন্ত বাবা বিশ্বকর্মার পুজো করতে পারেন। তবে বিশ্বকর্মা পুজোর একটা মহেন্দ্র ক্ষণ বা অভিজিৎ মুহূর্ত বা শুভ ক্ষণ রয়েছে। এই সময় যদি বিশ্বকর্মা পুজো করতে পারেন তা সব থেকে শাস্ত্রমতে শুভ সময় বলে গণ্য করা হয়েছে। এবং সেই সময়টি হলো সকাল 7টা বেজে 3 মিনিট থেকে সকাল 9টা বেজে 29 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে যদি আপনারা আপনাদের গৃহে বা আপনাদের যানবাহন বা কলকারখানায় বাবা বিশ্বকর্মার পুজো করতে পারেন তাহলে সব থেকে শুভ সময় বলে মনে করা হচ্ছে। এরপর আমরা জেনে নেব যে ঘরে বসে কিভাবে আপনারা এই বিশ্বকর্মা পুজো করতে পারবেন। দেখুন, যদি আপনারা সম্পূর্ণভাবে বিশ্বকর্মা পুজো করতে চান তাহলে আপনার বাড়িতে বা কলকারখানায় ঘট স্থাপন করে হোম যজ্ঞের মাধ্যমে অভিজ্ঞ পুরোহিত দ্বারা পুজো সম্পন্ন করা উচিত। কিন্তু যদি ভাবেন যে আপনি বিশ্বকর্মা পুজো নিজেই করবেন তাহলে বুধবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিয়ে আপনার গৃহের ঠাকুর ঘরে অর্থাৎ পুজো স্থানে আসুন এবং তারপর বাবা বিশ্বকর্মা পুজোর উপকরণগুলি একে একে সাজিয়ে নিন। যেমন গঙ্গা জল দিয়ে ঘট ভরার পর ঘটের উপর আমের পাতা সহযোগে এবং শীষ যুক্ত একটি ডাব রাখতে হবে। এরপর সেই ঘটের উপর একটি লাল অথবা হলুদ ফুল দিতে হবে এবং খড়ি মাটি দিয়ে পুজোস্থানে আলপনা এঁকে দেবেন। এরপর আতপ চাল এবং নৈবেদ্য সাজিয়ে রাখুন এবং ভোগে অবশ্যই পারলে বাতাবি লেবু এবং বোঁদের তৈরি লাড্ডু নিবেদন করতে ভুলবেন না। এরপর আপনারা পুজোর স্থানে সামান্য গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপর প্রদীপ ও ধূপকাঠি প্রজ্বলন করুন। এরপর শ্রী গণেশ ঠাকুর এবং শ্রী বিষ্ণুকে স্মরণ করার পর আচমন ক্রিয়া সম্পন্ন করে বিশ্বকর্মা পুজোয় নিজেকে নিয়োজিত করুন। এক এক করে ফুল, বেলপাতা, তুলসী পাতা এবং ভোগের সমস্ত দ্রব্যকে নিবেদন করুন তা এবং মনে মনে আহ্বান করুন। দেখুন বন্ধুরা, মন্ত্র উচ্চারণের মাধ্যমে যেমন আপনারা পুজো সম্পন্ন করতে পারেন, পাশাপাশি মন্ত্র ছাড়াও ভক্তি ও নিষ্ঠার মাধ্যমে আহ্বান করে আপনারা পুজো করতে পারেন। তবে যদি কোনো কারণে আপনারা এই আপনারা এই দিন বিশ্বকর্মা পুজো করতে না পারেন, তাহলে কেবলমাত্র বা বিশ্বকর্মা দেবের উদ্দেশ্যে আপনার বাড়িতে কোনো প্রকার যানবাহন থাকে বা কোনো যন্ত্র থাকে, সেই যানবাহন বা যন্ত্র ভালো করে ধুয়ে পরিষ্কার করে উক্ত স্থানে একটি তেল বা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে একটি ফুল ও বেলপাতা নিবেদন করতে পারেন। সামান্য সিঁদুরের ফোঁটা যদি দিয়ে দিতে পারেন, তাতেও বিশ্বকর্মা দেবের আশীর্বাদের আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। এবং অতি অবশ্যই বাবা বিশ্বকর্মা পুজোর দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং বাবা বিশ্বকর্মা পুজোর যে ব্রত কথা রয়েছে পুজোর, সেটি কিন্তু অবশ্যই একবার হলেও পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। যদি কারোর ব্যবসায় মন্দা দেখা যায়, তাহলে এই বিশ্বকর্মা পুজোর দিন তার মাথার উপরে একটি লবণের প্যাকেট 7বার ঘুরিয়ে কোনো হতদরিদ্র গরিব মানুষকে দান করে দেবেন। এর ফলে দেখবেন আপনাদের ব্যবসায় উন্নতি হবে, সার্বিক কল্যাণ হবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই ভিডিওটি সকলকে দেখার সাহায্য করবেন, যাতে করে সবাই এই বিষয়টি সম্পর্কে অবগত হতে পারে, জানতে পারে। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।